এই ওখানে পিঠ আছে, একটা লাল পিড়ি আছে, নিয়ে আন।
22 দিন টানা কাঠে রান্না করেছি শ্বশুর বাড়িতে। এই যে আন্টি রয়েছে, খুব সুন্দর লাগছে, মাকেও ভালো লাগছে।
খুব খুশি হয়েছে তোমরা এসছো।
এইটা ছিল মেনু কার্ড, তোমরা দেখে নাও এখানে কি কি মেনু আছে। তো এবার সরাটাকে তুলে তোমাদেরকে দেখাই পিঠেটা কেমন হলো। দেখো কত সুন্দর, একবারেই কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে, প্রথমবারেই কিন্তু পিঠেটা উঠে গেল। তো এই হচ্ছে গিফট, গিফটও কিনে নিয়েছি। Hello guys, welcome back to another new vlog. তো আজকে চলে এসেছি আবারও একটা নতুন ব্লগের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও তোমাদের আশীর্বাদে এবং ভালোবাসায় অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমার ছেলের আন্টি, একদম প্রথম রেখেছিলাম একজন আন্টি, তারপরে যেই আন্টিকে রেখেছি একদম আমাদের পাড়ার মেয়ে বুলবুলি, ওর বিয়ের নেমন্তন্ন পড়ে গেছে এক সপ্তাহ আগে। তো ব্লগে তোমরা সমস্তটাই দেখতে পাবে। তো এখন হচ্ছে সকালে টিফিনের টাইম, আর কালকে রাত্রে বানিয়েছিলাম পিঠে, সমস্ত ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই পিঠে খাবো, ভাত ভাজা খাবো, খেয়ে যাব ওর জন্য গিফটটা কিনতে। তো বাড়িতে এসে তোমাদেরকে দেখাবো যে কি গিফট কিনলাম। যেহেতু তিনটে গিফট একসাথে কিনবো, ফোন নিয়ে গেলে আমি আর vlog করতে পারবো না, যেহেতু আমি একা যাব। তো তোমরা vlogটা দেখতে থাকো, আশা করছি তোমাদের কিন্তু আজকের vlogটা ভীষণ ভালো লাগবে। এখানে পিঠে বেড়ে ফেলেছি, মা এখানে ভাত বসাচ্ছে, বোন এখানে হাসাহাসি করছে, কারণ আমার ছেলে আঁকতে গেছিল।
একদম হাতা করে নিয়ে এই গ্লাসটা নিয়ে আটকে গেছিল, এই জন্য আমি হাসছি ওকে ঢুকতে দেখে।
কি অবস্থা, ওই গ্লাসটা নিয়ে আঁকতে গেছিল, একে ফিরলো, তাই ওর ভাই দেখার সাথে সাথে দাদা, ও দাদা কই শোনা, তোমার দাদা কই, দাদা কই, পাপা একটু হাই করে দাও।
ব্যাগে ঢোকেনি
হা করে আছে, ওষুধ খাবে।
হাই।
হাই।
আর এই যে আমার বাবা আমাদের জন্য ওষুধ আনতে গিয়েছিল, ওষুধ নিয়ে এসেছে।
লবণ টবণ হয়েছে?
এই হচ্ছে ভাত ভাজা, একদম এই জানলা থেকে শীতের রোদ আসছে, চকচক করছে রোদ।
হয়নি।
আর এই হচ্ছে ভাত ভাজা, এই হচ্ছে পিঠে। আমি পিঠে খাই না বলে আমাকে নিয়ে আমার মা ব্যঙ্গ করছে যে পিঠে খাস না, তোকে পাবলিক কি বলবে। আমি পছন্দ করি না, বানাতে খুব ভালো লাগে কিন্তু খেতে অতটা।
পাবলিকটা বেশি বেশি দেখাতে হয় যে আমি এরকম বাটি ভরে থালা ভরে পিঠে খাই।
শোনো তোমরা সাক্ষী থাকলে, হ্যাঁ বন্ধুরা, আমার মা ভাবছে আমি ভিডিও করছি না, এমনি এমনি বলছি। আর যখন ভিডিও করবো দেখবো আমার মার সামনে ক্যামেরা নেবো, আমার মা
কথাই বলতে হয় না, কথাই বলতে হয়।
এরম করবে।
আমার মা কিন্তু এখনো ভাবছে আমি ইয়ার্কি মারছি, ঠিক আছে? আমি মা দিয়ে ক্যামেরা ঘোরাতে দেবো, আর কোনো কথা বলবে না। আমা বলো,
সত্যি ভিডিও করছে।
ওই যা বললাম না, মুখটা ওরম হাসবে আর ওরম করবে। আমা বলো, কি বলছি না, পাবলিককে কি দেখাতে হয়? চালটা এখানে খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যে চালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেটা আধা ঘন্টা পর এরকম একটা শুকনো সুতির কাপড়ের উপর খুব ভালো করে দেখো এই জানলা দিয়ে রোদ আসছে, এখানে শুকাতে দিয়ে দিয়েছি। চালটা পুরো ঝরঝরে শুকনো হয়ে গেছে। তো প্রথমে শিলের উপর নিয়ে নেব অল্প অল্প পরিমাণে ভিজিয়ে শুকনো করে রাখা আতপ চাল। দ্বিতীয়বার চালটা এখানে খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এবার একটা থালার উপর এরকম একটা ছাঁকনি নিয়ে নিলাম। এখান থেকে অল্প অল্প করে চালটাকে নিয়ে নেবো ছাঁকনির উপরে দিয়ে খুব ভালো করে চেলে নেব। আর যতটুকুনি বাকি থাকবে সেটুকু আবার শিলের উপর দিয়ে দেবো বেটে নেওয়ার জন্য। সমস্ত চাল একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার এরকম বেটে বেটে চেলে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। সাজের পিঠে বা চিতই পিঠের গোলাটা এবার গুলে নেব। বেটে রাখা চালের গুঁড়োর থেকে এখানে চালের গুঁড়োটা প্রথমে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিলাম বড় চামচের এক চামচ লবণ। এবার লবণটাকে চালের গুঁড়োর সাথে খুব ভালো করে এইভাবে একটু মিশিয়ে নেব হালকা হাতে। এরপর এর ভিতরে উষ্ণ গরম জল দিয়ে ভালো করে মেখে নেব চালের গুঁড়োটাকে। প্রথমে একেবারে বেশি জল দিয়ে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিতে হবে আর মাখতে হবে। এই পিঠের প্রাধান্যতা হচ্ছে যত ভালো করে এইভাবে চালের গুঁড়োটাকে মাখা যাবে উষ্ণ গরম জল দিয়ে, ততই কিন্তু পিঠেটা খুব ভালো হবে। আর এখানে এবার হাঁড়িতে নিয়ে নিলাম 1 লিটার দুধ, সেটাকে জালে বসিয়ে দিয়েছি। জাস্ট 2 থেকে 3-4 বার এইভাবে ফুটিয়ে নেব, ঘন একদমই করব না। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো দুধ। ফুল ভিডিওটা কিন্তু আমার রান্নার চ্যানেলে দেওয়া আছে মাম্পির কিচেনে। এখানে আমি গুড় নিয়েছিলাম 350, এই গুড়টা আমি দিয়ে দেবো এবার গরম ফুটন্ত দুধের মধ্যে। দুধ রসটা তো তৈরি হয়ে গেল, তোমরা দেখলে। রেস্টিং টাইমে রেখে দিয়েছিলাম মেখে। এইবার ঢাকা সরিয়ে আবারও উষ্ণ গরম জল দিয়ে খুব ভালো করে পিঠের গোলাটাকে গুলে নেব, যতটা টেক্সচারে আমি গুলতে চাই সেরকমভাবে। ফুল ভিডিওটা দেখো, তোমরাও বুঝতে পারবে কত সহজেই কিন্তু চিতই পিঠে বাড়িতে বানানো যায়। আর ফুল ভিডিওটা দেওয়া আছে মাম্পির কিচেনে। তো গোলাটা এখানে আমার প্রপারভাবে রেডি হয়ে গেছে। এইবার চলো উনুনের কাছে যাব। আর আজকে সব থেকে বড় জিনিস, এই পিঠেটা কিন্তু তোমাদেরকে আমি দেখাতে চলেছি কাঠের উনুনে। উনুনের কাছে চলে এসেছি, উনুনও ধরিয়ে নিয়েছি, ব্রহ্মা ঠাকুরের নাম করে সাজও বসিয়ে দিয়েছি পিঠে বানাবার জন্য। তো যেহেতু সাজটা নতুন, ওই জন্য ভিতরে অল্প অল্প লবণ দিয়ে খুব ভালো করে সাজটাকে তাতিয়ে নেব।
22 দিন টানা কাঠে রান্না করেছি শ্বশুর বাড়িতে,
কেন শ্বশুর বাড়িতে কেন কাঠে রান্না করেছিলিস?
গ্যাস রাখেনি তাই জন্য 22 দিন টানা কাঠে রান্না করেছি।
ওয়াও, এটা প্র্যাকটিস, এটা খুব ভালো জিনিস।
ঘরে গিয়ে বসো।
সব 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 শ্বশুর বাড়ি এরকমটা হওয়া উচিত।
সব রকম অভ্যাস রাখা ভালো, মেয়েদেরকে সমস্ত রকম অভ্যাস রাখা ভালো। আমি আমার জীবন দিয়ে বুঝেছি। ব্লগ চ্যানেলে তোমরা সব দেখতে পাবে। তো খুব ভালো করে সাজটাকে গরম করে নিই, তারপর আবার ফিরে আসছি। নতুন সাজ বসালে তলাটা অনেক সময় ধরে যেতে পারে পিঠের, ওই জন্যই কিন্তু লবণ দিয়ে একদম পরিপক্ক করে নিচ্ছি সাজের নিচটা, যাতে তেল ও ব্রাশ করে উপর থেকে পিঠেগুলো দিলে উঠতে খুব সুবিধা হয়। তো এইবার নিয়ে নিয়েছি দেখো তেল, তেলের সাথে একটা ন্যাকড়া নিয়েছি জলে ভিজিয়ে অল্প অল্প করে তেলটাকে ব্রাশ করে দিচ্ছি। সাজটা নতুন বলে কিন্তু দেওয়ার সাথে সাথে তেলটা টেনে যাচ্ছে। এইবার যেহেতু এটা চালের গোলা, ওই জন্য ভালো করে উপর নিচ করে নাড়িয়ে নিয়ে তারপর প্রয়োজন মতো ব্যাটার কিন্তু দিয়ে দেবো সাজের মধ্যে। দিয়ে এবার উপর থেকে ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করার পরেই কিন্তু ফুলকো ফুলকো জালিদার সাজের পিঠে বা ভাপা পিঠে আমাদের রেডি। তো এবার সরাটাকে তুলে তোমাদেরকে দেখাই পিঠেটা কেমন হলো। দেখো কত সুন্দর একবারেই কিন্তু এই দেখো এইভাবে করছি উঠে যাচ্ছে। প্রথমবারেই কিন্তু পিঠেটা উঠে গেল। এবার পিঠেগুলো আমি তুলে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছ কিরকম জালিদার ধোঁয়া বেরোচ্ছে, আর নিচটা দেখো এই যে এরকম হয়েছে, একদম গরম গরম সরা পিঠে বা চিতই পিঠে যেটাই বলো না কেন রেডি হয়ে গেছে।
পিছন দিকটা দেখো।
প্রথম খোলার পিঠের থেকে একটা পিঠে নিয়ে অগ্নি দেবতাকে দিয়ে দেবো। পিঠেগুলো তো এখানে তুলে নিয়েছি, যেই দুধটার এখানে দুধ রস বানিয়ে নিয়ে এসেছি, এইবার সঙ্গে সঙ্গে গরম দুধের মধ্যে দিয়ে দেবো। এরকম চিত করে দিতে হবে, উবুত করে দেওয়া যাবে না, তাহলে রসটা প্রপার ভাবে ঢুকবে। তো শেষ খোলার 4-5 খোলা পিঠে আমি ভেজে আমার ছেলেকে দিয়েছি, গুড় দিয়ে ভাইকে দিয়েছি। তো ওরা একটু খেয়ে তোমাদেরকে রিভিউ দিচ্ছে যে পিঠেটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে।
ও মচমচ করছে বাবা। এখানে ভাইকে দিয়েছি আর ওখানে দিয়েছি আমার ছেলেকে। তো বন্ধুরা চলে এসেছি একদম পরের দিন সকালবেলায়। রসের মধ্যে মানে দুধ রসে ডুবে পিঠেগুলো একদম টোপকা টোপকা হয়ে ফুলে গেছে। তোমাদেরকে সেটাই আমি এখন সার্ভ করে দেখাবো। একদম কিন্তু ফুলে গেছে। এইবার পিঠেটা তোমাদেরকে আমি একটু কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। দেখো দেখো ভিতরে কতটা জালিদার, দেখেই বোঝা যাচ্ছে। তো বন্ধুরা বিয়েবাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ঘড়িতে 7:30 বাজে, যেহেতু এখান থেকে নিউ ব্যারাকপুর যাব। আর আজকে কিন্তু পরেছি শাড়ি, তার সাথে পরেছি এই অর্নামেন্টসগুলো। কেমন লাগছে অবশ্যই জানিও। এই হচ্ছে আজকের আমার আউটফিট। একা একা যতটুকু পেরেছি ততটুকু সেজেছি। আর এদিকে আমার ছেলেও রেডি হয়ে গেছে, ছেলে এক্ষুনি আসছে। আর গিফটও কিনে নিয়েছি। তো এই হচ্ছে গিফট, গিফটও কিনে নিয়েছি।
গিফট হচ্ছে, তখন তোমাদেরকে বলেই বেরোলাম, এই হচ্ছে উইন্টার স্পেশাল, জামাইয়ের জন্য নিয়েছি আমি। মেয়েকে তো প্রত্যেকেই গিফট দেয়, খুলে আর দেখালাম না। এই একটা উইন্টার সোয়েটার আছে, এইটা আমি গিফটে দিচ্ছি। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে বেরোই।
চলে এসছে।
এই যে ছেলে, ও রেডি হয়ে গেছে নতুন সোয়েটার পরে। এই হচ্ছে ওর আউটফিট আজকে, ব্ল্যাক জিন্স আর উপরে একটা সোয়েটার, যেহেতু আসতে রাত হতে পারে সেই কারণে। তো চলো আবার বিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
সোয়েটারের নিচে একটা
এ ওকে তোল, ওকে তোল।
হুম।
আমার সোনা এসেছে,
নাক মুছে নাও। নাক মুছে নাও। পুরো নাকটা জল জল করছে।
মাকে
কত বড় বেরিয়ে যাচ্ছে।
করলাম তো একটু
আমি বেরোচ্ছি সেটা করতে আমি বললাম তো বোনকে।
দাঁড়া,
তোর বড়
এই জুতো দুটো হচ্ছে আমার নতুন জুতো, আমি ভাগনার বিয়েতে পরবো বলে কিনে রেখে দিয়েছিলাম। তো প্রত্যেকটা জুতো ছিঁড়ে গেছে, সেদিনকে দেবকে দেখতে গিয়েও আরেকটা জুতোও ছিঁড়ে গেছে, ওই জন্য এখন নতুন জুতো একটা বের করে পরে তারপরে যাচ্ছি।
আমার জুতোটা মশাটা ক্যামেরার মধ্যে বসে রয়েছে।
এ মা, তাহলে কি হলো না?
এই কোথায় যাচ্ছিস?
ও আমার বড় জুতোটা পরে চলে গেল সেটা।
এদিকে আয়।
এই স্টেশনে চলে এসেছি, কিন্তু প্রচন্ড ভিড় হবে, স্টেশনে অনেক ভিড় আছে, এখনো ট্রেন আসেনি। এই নিউ ব্যারাকপুর নেমে গেলাম, এই যে ট্রেন চলে যাচ্ছে। ভালোই ভিড় ছিল যেহেতু বনগাঁ লোকাল সেই কারণে। এবার দেখি এখান থেকে কি যায় লজ পর্যন্ত। এই মাত্র চলে এলাম আমরা মাঙ্গলিক লজে। তো এই ব্যাঙ্কোয়েটটাতেই হচ্ছে ওর আন্টির বিয়েটা। তো মনে হয় আমরা একটু ফার্স্টই চলে এসেছি ট্রেনের ভয়েতে। তো ভিতরে যাওয়া যাক। যাও যাও, সোজা যাও, সোজা যাও। এই যে আন্টি রয়েছে, খুব সুন্দর লাগছে, মাকেও ভালো লাগছে।
বাবা, আমি খুব খুশি হয়েছি তোমরা এসছো।
শেষমেশ সেই দিন হলো। আমাকে দেখে তো বুলবুলি কি খুশি। এখানে দেখো মা, জেঠিমা, কাকিমাদের নিয়ে বুলবুলি একসাথে ছবি তুলছে। আর এই যে পিঙ্ক এবং হোয়াইট কালারের শাড়ি যে পরে আছে ওটাই হচ্ছে Bulbulir মা। ভীষণ ভালো কাকিমার ব্যবহার আর তেমনই মিষ্টি স্বভাব ওনার। এইটা ছিল মেনু কার্ড, তোমরা দেখে নাও এখানে কি কি মেনু আছে। এরপর ছবি টবি তুলে নিয়ে ওর সাথে অনেকক্ষণ গল্প টল্প করে চলে এলাম গরম গরম কফি নিতে। যেহেতু শীতকাল, কফিটা কিন্তু একটু ভালোই লাগে। তারপর চলে গেছি মকটেল কাউন্টার, ফুচকা, স্ন্যাক্স, যেই সমস্ত স্টার্টারগুলো থাকে বিয়েবাড়িতে সেই সমস্ত স্টার্টারগুলো আমি এবং baban ভীষণভাবে এনজয় করছিলাম। আন্টির বিয়ে আর এদিকে মকটেল দেখতে পেয়ে গেছে baban, ভীষণ খুশি, বেজায় আনন্দ। মকটেল খেয়েই পেট ভরে গেছে, মেন কোর্সে গিয়ে আর কিচ্ছু খেতে পারেনি। তারপর আমি বললাম baban fuchka খাবি? বলছে না আমি এখন ফুচকা খাবো না। ও মকটেল খাচ্ছে আর এদিকে আমি ফুচকা খেয়ে নিলাম। ফুচকা প্রেমী কে কে আছো কমেন্টে জানিও অবশ্যই। এত ফুচকা খাই তাও কেন মন ভরে না জানি না। গপ গপ করে 4টে থেকে 5টা ফুচকা খেয়েছি, বেশি খাইনি। এরপরেই নিয়ে নিলাম গরম গরম চিকেন রেশমি কাবাব। সবকটা মেন কোর্স বলো, স্টার্টার বলো, তারপরে ডেজার্ট আইটেম বলো, সবগুলোই কিন্তু ভীষণ ভালো হয়েছিল খেতে এবং খুব সফট ছিল এই চিকেনটা, জাস্ট অসাধারণ। একমাত্র বিয়েবাড়ি পড়লেই আমাদের একসাথে এত কিছু খাওয়া পড়ে, সেই কারণে অল্প অল্প করে সমস্ত কিছুই ট্রাই করলাম। আচ্ছা গো,
স্ট্রবেরি আছে, ব্ল্যাক কারেন্ট আছে।
স্ট্রবেরি ব্ল্যাক কারেন্ট, বল কোনটা নিবি? নাও, আমাকে একটা স্ট্রবেরি দেবেন। হ্যাঁ, হচ্ছে বিয়ের জায়গা তৈরি করা হয়েছে, খুব সুন্দর।
বিয়ে হয়ে গেছে?
না না, এখনো বর আসেনি, বর আসলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এই হচ্ছে জায়গায় যেখানে টোপর রাখা আছে, বিয়ের সব সরঞ্জাম এখানে আছে। আর ঠিক এর গা ঘেঁষাই এখানে বসেছে mocktail counter, snacks counter, coffee এবং ফুচকা। বলছি একটা পাতার মধ্যে এটা আর এটা দুটোই দিয়ে দেবো। স্টার্টার কমপ্লিট করে একদম দৌড়ে চলে এসেছি, তাসা বেজে উঠেছে আর বর কিন্তু থার করে হাজির হয়ে গেছে। এইখানে দেখো কাকিমা কিন্তু বরকে সযত্নে বরণ করে নিচ্ছে। আমি আর বেশি কথা বলবো না, তোমরা দেখতে থাকো।
বাহাতে রাখো, বাহাতে রাখো, প্রদীপের শিখা দাও, কপালে বুকে দাও, তিনবার দাও, ঠাকুরকে স্মরণ করে করে দাও। আরতি করো।
শ্রদ্ধা ছোট বৌদি এবং পুচকু দুজন আমার সাথে দেখা হয়নি, আমি ঢুকেই দেখছি ওরা চলে এসেছে, তাই আমি ভিডিও করে নিই। ও শ্রদ্ধা ডাকছে তো।
এখানে সব ছবি তোলা হচ্ছে, সবাই ছবি তুলে দিতে বললো, সব ছোট ছোট খাটো করে ঘর সব ছবি তুলে দিলাম। এদিকে বর এসে গেছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো, আমার ছেলেটা কোথায় গেল? এই তো গেট ধরার টাকা আদায় করে নিয়েছে। এই যে আমাদের ডিম্পি রানী এখানে বসে আছে, এদিকে বউ ছবি তুলছে আর এদিকে বর ঢুকে যাচ্ছে। যা যা দেখা হয়ে গেল। রাজদীপ একা নাকি মা বাবা এসছে?
এখন দিদি আমরা দাদা ভাইরা এসেছি।
ও তাহলে একটু দূরে দাঁড়া, রিতমকে নিয়ে একটা ছবি তুলে দিই। তো ট্রেনের যেহেতু তাড়া রয়েছে সেই কারণে আমি কিন্তু প্লেট হাতে তুলে নিয়েছি মেন কোর্সের দিকে এগিয়ে যাওয়ার জন্য। বাবানকে বললাম প্রথমে তোমাকে দিই, baban বলল না আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও তারপরে খাবো। তোমার থালাটাকে গুছিয়ে দিই, তারপরে আমি নেবো। হ্যাঁ
না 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 না, তুমি খাও, তুমি খাও।
সমস্ত এখানে নিয়ে চলে এসেছি, আবার নিয়ে আসবো। তো আমি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। আর ছেলে ওখানে এত পরিমাণে স্টার্টার খেয়েছে, ওর পেট পুরো ভরে গেছে। তো সেই কারণে ও বললো আমি একটা আইসক্রিম খাই, তুমি খেয়ে নাও তারপরে আমি খাবো। তো চলো আমি খেয়ে নিই।
মা তুমি ফিশ ফ্রাইটা খেয়ে নাও, তারপর আমি ভিডিও করবো।
তো এবার নিয়ে নিয়েছি নান।
হাতে খাওয়া হয়ে গেছে।
ওই তুমি আইসক্রিম খাচ্ছ বলে তোমাকে বলিনি আমি। তো এই চলে এসেছে গরম গরম মাটন বিরিয়ানি, সাথে আছে চিকেন কষা।
Lots of love. Sweets. এইবার ছোট বৌদি এবং ভাই বোনের সাথে আমার ছেলে বসে গেছে খেতে। তো প্রথমেই ফিশ ফ্রাই নিয়ে নিয়েছে। সমস্ত বিয়েবাড়িতে গেলেই এই একটাই কাউন্টার দেখি যেটা অসাধারণ সুন্দরভাবে সাজানো থাকে, সেটা হচ্ছে মিষ্টি পানের কাউন্টার। কারা কারা এই বিয়েবাড়ির মিষ্টি পান বা দোকানের মিষ্টি পান পছন্দ করো বা ভালো খাও সেটা অবশ্যই কমেন্টে জানিও। আমি অবশ্য পান খাই না, এখান থেকে দুটো পান নিয়ে এসেছি, আমার একটা ছেলের একটা, ওটা একটা ছেলেকে দিয়েছি, একটা মাকে দিয়েছি। এরপর চলে এলাম আইসক্রিম কাউন্টার। এখানে ছিল বাটারস্কচ এবং চকলেট। চকলেট ফ্লেভারটা অতটা পছন্দ করি না বলে নিয়ে নিলাম বাটারস্কচ একটা কোন আইসক্রিম। এ বাবা, তা আলু নিয়ে চলে এসেছিস তো মটনের জায়গায়। কিভাবে আইসক্রিম খাচ্ছে দেখো, পিছনটাকে ফুটো করে আঙুল ঢুকিয়ে তারপরে আইসক্রিম খাচ্ছে। দিদি আসেনি?
তুমি কখন এসছো?
আমি এসেছি অনেক। হ্যাঁ ভাই উপরে আইফোন আইফোন করে আইফোন নেওয়া হয়ে গেছে,
কংগ্রাচুলেশন।
নাহলে ভিডিও করার সুখ হচ্ছিল না।
না সত্যি।
কিরকম।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের।
ওই যে ভিতরে গেছে, আবার বলছে হয়ে গেছে চলে যাবো তো। হ্যাঁ ভালো আছে তো, ছেলে ভালো আছে? 10:20 হয়ে গেছে টাইম, তো ভিতরে বিয়ে হচ্ছে, তোমাদেরকে কিছু ক্লিপ শেয়ার করলাম। অবশ্যই তোমাদের আজকের ব্লগটা হয়তো ভালো লেগেছে, তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। খুব শিগগিরই আসছে নতুন আরও নতুন নতুন সুন্দর সুন্দর vlog, তার সেটা দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও যাতে আমি কোনো ভিডিও ছাড়লে সবার প্রথম নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।